হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চলে এসেছি আবারও একটা ভালোবাসার রিডিং নিয়ে। মানে আজকে দেখব আপনি যার কথা ভাবছেন, যার কথা ভেবে আপনি স্ক্রল করে যাচ্ছেন আর ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন সঠিক কিছু তথ্য পেতে আপনার ভালোবাসার জীবন নিয়ে, তাহলে এই ভিডিওটা আপনাকে কোথাও না কোথাও সাহায্য করবে। যদি আপনার কাছে এই ভিডিওটা হঠাৎ করে আপনি না খুঁজেই আসে, তাহলে জানবেন কোথাও না কোথাও ইউনিভার্স আপনাকে কিছু মেসেজ দিতে চাইছে আমার মাধ্যমে, সেই জন্যই কানেক্টেড হয়েছে। তো আপনার জন্য আজকে দেখব যে আপনার মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, মানে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে, কি পরিস্থিতি, কি সিচুয়েশন, এই সমস্ত কিছু, এবং ইউনিভার্সের কি মেসেজ আছে এই সম্পর্ক নিয়ে, মানে ভবিষ্যতে কি হতে চলেছে এই সম্পর্কটা নিয়ে, সেটাও দেখব। এবং বন্ধুরা বলে রাখি, boyfriend, girlfriend, on off situation, separation, ex, husband wife, যে কোনো রিলেশনশিপের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। অনেকেই কমেন্টে লিখে এটাকে আমি দেখতে পারবো? অবশ্যই, তুমি যদি রিলেশনশিপ নিয়ে ভেবে থাকো, কারোর কথা ভেবে থাকো, সে তোমার ক্রাশ হোক, তার সাথে তোমার কমিউনিকেশন থাকুক না থাকুক, যাই কিছু হোক না কেন, তুমি দেখতে পারবে। কারা দেখতে পারবে? সবাই, যে কোনো রাশি, যে কোনো লগ্নের মানুষেরাই এখানে দেখতে পারবে। কারণ আমার কোনো ভিডিওই কোনো স্পেসিফিক লগ্ন বা রাশি ধরে আমি বানাই না, জেনারেল বানাই, যেটা বানাই সেটা আমি মেনশন করে দিই। তো এগুলো জেনারেল রিডিং, অল জেনারেল। যেই সময় ভিডিওটা দেখবে সেই সময়ই তোমার সাথে রেজোনেট করবে, ঠিক আছে, বা আপনার সাথে রেজোনেট করবে। টাইমলেস রিডিং, তাই কোনো টাইম মেনটেন করা হচ্ছে না বা মেনশন করা হচ্ছে না। যে কোনো আজকে দেখুন, কালকে দেখুন বা 6 মাস পরে দেখুন, নিশ্চয়ই আপনার এনার্জি এই সময় কানেক্টেড হতে চেয়েছে, তাই আপনি কানেক্টেড হয়েছেন। বন্ধুরা বলে রাখি, সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে অ্যান্ড কমেন্টে পজিটিভ এনার্জিকে ক্লেম করবে, ডিভাইনের কাছে ক্লেম করবে এবং 666 লিখে ক্লেম অবশ্যই করবে। তার কারণ এনার্জি এক্সচেঞ্জ করাটা খুবই জরুরি। কিছু সতর্কবার্তা দিয়ে রাখি বন্ধুরা, যেহেতু এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, তাই সব কিছুটা তোমার জন্য নয়, সব কিছুটা তোমার সাথে মিলতে নাও পারে। যেটা মিলবে সেটা নেবে, যেটা মিলছে না সেটাকে যেতে দেবে, জোর করে নিজের সাথে মেলানোর চেষ্টা করবে না, কারণ এটা একটা জেনারেল রিডিং। যদি পুরোপুরি মিলে যাওয়ার মতো রিডিং চাই বা তোমার জন্য কি পরামর্শ, তোমার জন্য কি গাইডেন্স, তোমার জন্য কি কথা বলা হচ্ছে সেটা জানতে হলে পার্সোনালি কথা বলতে হবে। যারা পার্সোনালি কথা বলে আমার মনে হয় তারা যেটা ক্লিয়ার জানার তারা জেনে যায়, তাদের মধ্যে আর কনফিউশন বা এটা ওটা ছোটাছুটির প্রয়োজন পড়ে না। যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইছো, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা যে কোনো ভিডিওর মধ্যে আমার নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে কিন্তু তোমরা কানেক্ট করতে পারো। তো ভিডিওটা স্টার্ট করছি। প্রত্যেক দিনের মতো বলবো, যখনই ভিডিওটা দেখো না কেন পজিটিভ থাকবে, নিজের পার্টনারের মুখটাকে মনে করবে এবং তার নামটা মনে মনে নেবে এবং ইউনিভার্সের কাছে প্রার্থনা করবে যাতে সঠিক গাইডেন্সটা পাও। দেখে নেব যে আমার এই মুহূর্তে যে বন্ধুরা দেখছে ভিডিওটা, তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি আছে। একদম লাভ ডেক থেকে দেখব। The hermit এসেছে ফার্স্ট অফ অল। ওকে, কি আছে? Please universe guide me. এই মুহূর্তে আমার ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি আছে? তাদের ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি আছে? Okay, Page of Pentacles, the Hermit. Okay, next দেখে নেব। Four of Pentacles, Nine of Cups বন্ধুরা, and Knight of Wands. Okay, আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আছে যারা এই রিলেশনশিপটা নিয়ে না কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি মানে ফাইন্যান্স রিলেশনশিপের মধ্যে জড়িয়ে আছে। হতে পারে তোমার পার্টনার এখনও ফাইন্যান্সিয়ালি স্টেবল নয় বা আর একটু স্টেবল হতে চাইছে এবং কেরিয়ারের দিকে ফোকাসড হতে চাইছে, দেন রিলেশনশিপটাকে প্রায়োরিটি দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি অনেকে মানে অন অফ সিচুয়েশানে আছে এবং অনেকে আছে কমিউনিকেশনে আছে, অনেক দিন ছাড়া ছাড়া কমিউনিকেট হচ্ছে বা কম কমিউনিকেট হচ্ছে। এবং এখানে একটা দেখতে পাচ্ছি যে মানে পার্টনার এই মুহূর্তে একটা দূরত্ব মেনটেন করছে, ঠিকভাবে খুলে কথা বলছে না, ঠিকভাবে যোগাযোগ রাখছে না, একটা সেই ভালোবাসাময় যে ব্যাপারটা সেই জায়গাটা যেন কোথাও না কোথাও একটা আমি কম দেখতে পাচ্ছি। এবং এই মানুষটা না কিছুটা এই মুহূর্তে সেলফ লাভ বা একটা হয় না মানে সব কিছু থেকে দূরে সরিয়ে রেখে সব কিছুটাকে বিবেচনা করার চেষ্টা করছে, রিলেশনশিপটার সম্বন্ধে বিবেচনা করার চেষ্টা করছে। এবং অনেকে আছে যারা কমিটমেন্ট চাইছে, বা আমি দেখতে পাচ্ছি যে তোমরা অনেকেই আছো যারা কমিটমেন্ট চাইছো বা তার কাছ থেকে কোনো কিছু একটা অ্যাকশন চাইছো, বাট সেই মানুষটা না এই মুহূর্তে সেই অ্যাকশনটা নেওয়ার জন্য বা সেই কমিটমেন্টটা দেওয়ার জন্য কিন্তু রেডি নয়। আমি দেখতে পাচ্ছি সে এখনও সময় নিতে চাইছে। এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে মানে অনেকেই আছে যাদের পার্টনার তাদেরকে শপিংয়ে নিয়ে যেতে চায়, বা আমি দেখতে পাচ্ছি যে তাদের সাথে একটা, তাদেরকে না কোথাও না কোথাও একটা প্রমিস করতে চাইছে, একটা স্টার্ট করতে চাইছে, গিফট দিতে চাইছে, এরকম একটা শপিং করানো বা গিফট দেওয়া, কোনো মেটালিস্টিক জিনিস একটা গিফট দিতে চাইছে, বা হতে পারে তুমি পেতে চাইছো, তুমি ঘুরতে যেতে চাইছো বা কোনো জিনিস একটা ডিমান্ড করছো, কোনো মেটালিস্টিক জিনিস, ঠিক আছে, যেটা ভালোবাসা নয় বা ইমোশন নয়, কোনো মেটালিস্টিক যে জিনিসটাকে টাকা পয়সা দিয়ে কেনা যায় এমন কোনো জিনিস একটা তোমার পার্টনার দেওয়ার চিন্তা করছে বা সারপ্রাইজ প্ল্যান করছে ভেতরে ভেতরে আমি দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছি যে তোমার পার্টনারের না তোমার প্রতি একটা কি বলবো যে সেই কন্ট্রোল করে রাখা হয় না, কন্ট্রোল করে রাখার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। মানে তুমি আমার, তুমি আমারই থাকবে, এরকম একটা এনার্জি আমি কিন্তু তোমার পার্টনারের কাছ থেকে পাচ্ছি। এবং ভীষণ না কেরিয়ার ওরিয়েন্টেড, অনেক সময় কেরিয়ার বা নিজের যে কাজটা সেই দিকে গুরুত্ব দিতে গিয়ে না সেইভাবে সে তার ফিলিংসটাকে না ব্যক্ত করতে পারে না, ফিলিংসটাকে বাইরে নিয়ে আসতে পারে না, যে চাপা ভালোবাসাটা আছে না সেটাকে দেখাতে পারে না, আমি যেটা একটা দেখছি। এবং মানে এই মানুষটা আমি দেখতে পাচ্ছি মাঝে মাঝে না কিছুটা স্বার্থপরতাও করে ফেলে, মানে সে নিজের জায়গাটা ভাবতে গিয়ে, নিজের ভালো থাকাটা ভাবতে গিয়ে তোমার সাথে কখনো কখনো একটা দূরত্ব বানিয়ে ফেলে। মানে তুমি বারবার ফিরে যেতে চাইলেও, বারবার বোঝাতে চাইলেও ইমোশনালি সে সেইভাবে না কানেক্ট হতে পারে না। এবং তোমার পার্টনার আমি দেখতে পাচ্ছি যথেষ্ট বুদ্ধিমান, শুধুমাত্র যে এখানে আমি বলবো না যে মানে ভালোবাসার জায়গায় সে শুধু ইমোশন দিয়ে ভাবে না, ইমোশনের সাথে কিন্তু সে মাথাটাকেও কাজে লাগায়। এবং তুমি কোথাও না কোথাও না তার কাছে একটা উইশ ফুলফিলমেন্ট, সে যেমনটা চেয়েছিল একটা সেরকম ধরনের মানুষ আমি দেখতে পাচ্ছি। মানে একটা ফুলফিল হয় না ভালোবাসায় একটা পূর্ণতা, তোমার সাথে থাকলে কিন্তু সে ভালোবাসায় পূর্ণতাটা সে কিন্তু অনুভব করে। আর তোমার সাথে দেখা করা বা তোমার সাথে রিলেশনশিপটা আগানো, গ্রোথ করা, পূর্ণতা একটা পাওয়ার জায়গা বলে তার মনে হয়। এবং এখানে আমি দেখতে পাচ্ছি কিছু না কিছু সমস্যা আছে, অনেকের কেরিয়ারের সমস্যা, ফাইন্যান্সের সমস্যা রিলেশনশিপে ক্রিয়েট হচ্ছে। এবং হতে পারে যে কমিটমেন্ট চাইছো বাট সে কমিটমেন্ট দিতে পারছে না, এখানে আমি সেটা দেখতে পাচ্ছি। এবং এই মানুষটা না মানে তোমার প্রতি একটা প্যাশনেট ভীষণ, একটা আকর্ষণ ভীষণ দেখাচ্ছে, প্যাশনেট ভীষণ দেখাচ্ছে। মানে এখানে ওভারঅল আমি দেখতে পাচ্ছি সে যেই টাইপের মানুষ পছন্দ করে, একটা হয় না এক একটা মানুষের একটা ড্রিম হয় যে আমার লাইফ পার্টনার এরকম হবে, তুমি কাইন্ড অফ সেরকম টাইপের। বাট কোথাও না কোথাও কেরিয়ারটা ভীষণভাবে দেখাচ্ছে এবং ফাইন্যান্সটা দেখাচ্ছে যে তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো বাধা সৃষ্টি করছে। হতে পারে যারা এমন কোনো জায়গায় আছে যেখানে রিলেশনশিপটা আগালে তার কেরিয়ারের জায়গার কিছু মানুষ তার ওপর খারাপ কিছু বলতে পারে, বা কেরিয়ারেতে তার প্রবলেম হতে পারে, বা এক্ষুনি কমিটমেন্ট দিলে বা এক্ষুনি তোমাকে সোশ্যাল করে ফেললে সেটা প্রবলেম হতে পারে, বা তার কেরিয়ারে একটা মানে এই মুহূর্তে না একটা প্রেশার বা আর্নিংয়ের সময় চলছে, বা সে কোনো মেটালিস্টিক জিনিস কিনতে চাইছে সেই নিয়ে অনেকটা বেশি ব্যস্ত হয়ে আছে, বা সেটা নিয়ে অনেক বেশি একটা আমি দেখতে পাচ্ছি সে তার মধ্যে ইনভলভ হয়ে আছে। সেখান থেকে তোমার প্রতি যে প্যাশন, তোমার প্রতি যে ভালোবাসা, সেটা থেকে একটা দূরত্ব দুজনের মধ্যে তৈরি হয়ে গেছে। এখানে আমি কারেন্ট ফিলিংসে দেখতে পাচ্ছি না যে সে তোমাকে ভালোবাসে না, সেটা কিন্তু নয়, বাট একটা মেটালিস্টিক চাহিদা বা কোনো ভৌতিক প্রাপ্তি এইসবের পিছনে বা টাকা পয়সা, কেরিয়ার এইসবের পিছনে ছুটতে গিয়ে কোথাও না কোথাও তোমার প্রতি যে প্যাশনটা, তোমার প্রতি যে ভালোবাসাটা, সেটা কোথাও যেন একটা লুকিয়ে যাচ্ছে বা লুকিয়ে রাখছে, একটা দূরত্ব মেনটেন করে নিচ্ছে। এবং he is not prepare or she is not prepare right now. মানে তুমি যদি পুরুষ হও মহিলা হও, তোমার পার্টনারটি না এখনও কেরিয়ারে একটুখানি স্টেবল হতে চাইছে, লাইফটাকে আরেকটু এনজয় করতে চাইছে, তারপরে কমিটেড হতে চাইছে বা কমিটমেন্ট দিতে চাইছে, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এটা হতে পারে যে তুমিও হয়তো কমিটমেন্ট দিতে পারছো না, তোমার ফাইন্যান্সিয়াল কিছু জিনিস দরকার বা তোমার কিছু উইশ আছে যেটা তুমি হোক তারপরে তুমি কমিটমেন্ট দিতে চাইছো, বাট তোমার পার্টনার সেটা না বুঝে তোমার সাথে একটা দূরত্ব বাড়িয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপারও কিন্তু হতে পারে। ওভারঅল আমি কিন্তু এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি বা ভালোবাসার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। ভালোবাসা আছে, গুপ্ত অবস্থায় হোক বা সুপ্ত অবস্থাতেই হোক আছে। এবং যারা আমি দেখতে পাচ্ছি যে কারোর কাছ থেকে অ্যাকশন চাইছিলে, ঠিক আছে, অ্যাকশন চাইছিলে, আমি দেখতে পাচ্ছি যে এখন তোমার পার্টনার ভাবনা চিন্তা করার পরে, মেটালিস্টিক সব কিছু গেন হওয়ার পরে সে কিছু কিন্তু এবার তোমার দিকে আগাতে চাইছে। বা এখানে আছে অনেকের ক্রাশ আছে, তার ক্রাশও কিন্তু না now he is or she is stable right now, হ্যাঁ, অ্যান্ড সে কিন্তু তার এবার যে উইশ, তোমার প্রতি যে চাওয়া পাওয়া, তোমার প্রতি যে ভালো লাগা, সে কিন্তু এবার আগাতে চাইছে। আমি একটা প্যাশন ভীষণ দেখতে পাচ্ছি এই ফিলিংসের মধ্যে, একটা আকর্ষণ দেখতে পাচ্ছি, এবং একটা হয় না ড্রিম কাম ট্রু, একটা ফেয়ারি টাইপের, আর একটা হয় না স্বপ্নে দেখা রাজকন্যা বা স্বপ্নে দেখা রাজপুত্র, সেরকম একটা ভীষণ এনার্জি আমি পাচ্ছি যে তোমার পার্টনারের মধ্যে সেরকম একটা জায়গা কিন্তু আছে। তবে এই মানুষটি ভীষণ প্যাশনেটেড এবং কেরিয়ার ওরিয়েন্টেডও কিন্তু কিছু আছে। সে কিন্তু নিজেকে প্যাম্পার করা, নিজের কেরিয়ারের জায়গাটা ভালো করা, নিজে রোজগার করা, নিজে ফাইন্যান্সিয়ালি অ্যাবান্ডেন্ট হওয়া এবং সে টাকা পয়সাগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখা, সেরকম রাখাটাকেও সে কিন্তু পছন্দ করে। এবং সে পাস্টে আমি দেখতে পাচ্ছি, পাস্ট এনার্জিটা দেখতে পাচ্ছি, রিসেন্টলি পাস্টে কিন্তু তোমার সাথে একটু দূরত্ব বাড়িয়ে নিয়েছে। হ্যাঁ, সে কিন্তু একটু ভাবনা চিন্তা করেছে, সে কিন্তু একটু সময় নিয়েছে, একটু হতাশও হয়ে পড়েছে, বাট তারপরে আবার কিন্তু সব কিছুটা আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হচ্ছে আমি দেখতে পাচ্ছি। কারেন্ট মানে তার এনার্জিটা কিন্তু পজিটিভ এবং প্যাশনেটেড একটা আমি এনার্জি দেখতে পাচ্ছি। সেইভাবে মানে যে বলবো না যে একদমই লাভ নেই, প্যাশন নেই, সেটা কিন্তু নয়, যথেষ্ট লাভ একটা প্যাশন আছে আমি দেখতে পাচ্ছি। এবং একটা এই মানুষটার এগিয়ে আসার এনার্জি, দেখা করার এনার্জি, কোনো গিফট দেওয়ার এনার্জি, ঠিক আছে, এরকম একটা দেখতে পাচ্ছি। এবং সে একটা তোমার সাথে সময় কাটাতে চাইছে, তোমার সাথে একটা ভালো দিন কাটাতে চাইছে বা একটা ভালো সময় কাটাতে চাইছে, শপিং করতে চাইছে, ঘুরতে চাইছে, বেড়াতে চাইছে, এরকম একটা এনার্জি কিন্তু আমি পাচ্ছি, যেটা সে অনেকদিন ধরে কিন্তু উইশ করছে, বাট সেইভাবে হচ্ছিল না, বাট সেটা একটা টাইম চলে এসেছে বলেই সে কিন্তু মনে করছে। ওকে, অ্যান্ড নেক্সট আমি দেখব যে ইউনিভার্স এই রিলেশনশিপটা নিয়ে কি বলছে, নিয়ার ফিউচারের রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে, নিয়ার ফিউচারের রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে। Please universe guide me, near ফিউচারের রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে, নিয়ার ফিউচারের রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে। ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আমি দেখতে পাচ্ছি হ্যাঁ, অনেক মানুষের মধ্যে সেপারেশন চলছে, অনেক মানুষের মধ্যে কথাবার্তা নেই, একটা সময় সম্পর্ক ছিল, মানে যোগাযোগ যাদের হয়নি, কমিউনিকেশন হয়নি আজও, মানে এখনও তাদের ভালোবাসার আদান প্রদান হয়নি, সেরকম মানুষের থেকে অলরেডি রিলেশনশিপে ছিলে, কিন্তু দুজনের মধ্যে সাডেন একটা হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি ডিজাস্টার হয়ে গেছে, হঠাৎ করে ব্রেকআপ হয়ে যাওয়া, হঠাৎ করে রিলেশনশিপটার মধ্যে থার্ড পার্টি চলে আসা এবং থার্ড পার্টি নাক গলানোর কারণে দুজনের মধ্যে একটা প্রবলেম, ব্রেকআপ, দূরত্ব হয়ে যাওয়া, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। অ্যান্ড আমি এখানে বলবো যে রিলেশনশিপটার ফিউচার যেটা আছে, এখানে কিন্তু বলছে ইউনিভার্স যে এই রিলেশনশিপটার মধ্যে না তোমরা যে আনফুলফিলমেন্ট নিয়ে রিলেশনশিপটার মধ্যে যে একটা দূরে চলে গিয়েছিলে, কোথাও না কোথাও মানে তোমার প্ল্যান অনুযায়ী রিলেশনশিপটা চলছিল না, সেটা সেপারেট হয়ে গিয়েছিল, সেটা আমি দেখতে পাচ্ছি। এবং তোমরা কিন্তু এখনও কোথাও না কোথাও না প্যাশনেটেড হয়ে আছো, এই ভালোবাসাটার প্রতি একটা কারেজ কিন্তু আছে। এবং দুজনের মধ্যে না একটা আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের মধ্যে কিন্তু একটা ফিজিক্যাল রিলেশনশিপও কিন্তু ছিল, ঠিক আছে, এবং ফিজিক্যালিও দুজনে দুজনের প্রতি খুব একটা অ্যাট্রাক্টেড আমি দেখতে পাচ্ছি। এই রিলেশনশিপটার প্রতি যথেষ্ট প্যাশন আমি দেখতে পাচ্ছি, মানে শুধু তোমার দিক থেকে নয়, তার দিক থেকেও আছে। এবং এখানে কিন্তু প্রচুর চ্যালেঞ্জেসও আছে, আমি বলবো না যে এই রিলেশনশিপটার চ্যালেঞ্জেস নেই। ভীষণ একটা থার্ড পার্টির আমি এনার্জি পাচ্ছি, স্পেশালি কোনো মহিলা থার্ড পার্টি বেশি করে দেখাচ্ছে আমার এনার্জি, আমার এরকম চ্যানেল হচ্ছে কোনো মহিলা আছে যে তোমার পার্টনারকে তার দিকে টেনে নেওয়ার চেষ্টা করেছে বা তাকে কিছু ভুল বুঝিয়েছে, যেটা তোমাদের রিলেশনশিপটার মধ্যে না একটা প্রবলেম ক্রিয়েট করেছে আমি দেখতে পাচ্ছি। এবং এখানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে না black magic, spell, black magic, হ্যাঁ, এরকম কিছু করেছে, মানে স্পেশালি স্পেল কাস্টিং বা ক্যান্ডেল লাইট ম্যাজিক বা হোয়াইট ম্যাজিক এরকম কিছু না করা হয়েছে আমি দেখতে পাচ্ছি, এবং যেটা তোমাদের রিলেশনশিপের মধ্যে না বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবং তোমার পার্টনারকে না বারবার একটা আমি দেখতে পাচ্ছি যে তাকে ভুল বোঝানো হচ্ছে, যেই কারণে না এখানে ভালোবাসা থাকা সত্ত্বেও তোমার কাছ থেকে একটা দূরত্ব মেনটেন করে নিচ্ছে। এবং এটাও দেখাচ্ছে যে কিছু মানুষের থার্ড পার্টি কিন্তু তার পার্টনারের কেরিয়ারটা, সে ভীষণ একটা ডমিনেটিং নেচারের এবং কেরিয়ারটাকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য না কোথাও একটা আমি দেখতে পাচ্ছি যে দুজনের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গিয়েছিল, ঠিক আছে। অ্যান্ড এখানে ইউনিভার্স বলছে যে যতই বাধা আসুক না কেন তোমাদের কিন্তু আবারও কথাবার্তা হবে। তোমাদের যে মিসকমিউনিকেশন, তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি নিয়ে সম্পর্কটা শেষ হয়েছিল, সেই মানুষটা কিন্তু আবারও না কানেক্ট করবে এবং কি প্রবলেম হয়েছিল কি না হয়েছিল একটা কথাবার্তা হওয়ার এনার্জি আমি কিন্তু ভীষণভাবে পাচ্ছি। মানে এই মানুষটা আবারও আসবে এবং সেখানে তার যে দোষ নেই বা কি হয়েছিল সেই কথাগুলো না সে খুলেও বলতে পারে, ঠিক আছে। এবং আমি এই রিলেশনশিপটার মধ্যে অনেক কিছু তোমার অজানা আছে, এই কথাটাও আমি কিন্তু বলবো, ঠিক আছে। এবং মানে আমি এটাই বলবো যে এই রিলেশনশিপটার আগে গিয়ে, ঠিক আছে, আবারও ভুল বোঝাবুঝি বা মিসকমিউনিকেশন বা চেপে রাখবে না, জিনিসকে না ক্লিয়ার কমিউনিকেট করবে। কারণ তোমাদের মধ্যে না ক্লিয়ার কমিউনিকেশন বা খুলে কথা বলা না কথা বলার জন্য না রিলেশনশিপটা অনেক জায়গায় স্টাক হয়ে আছে, অনেক জায়গায় ঝুলে আছে বা অনেক জায়গায় সেপারেশন চলছে, ব্রেকআপ চলছে, ব্লক করে দেওয়া চলছে। তো আমি তোমাদেরকে এটাই দেবো, ইউনিভার্স গাইডেন্স এটাই দিচ্ছে যে ক্লিয়ার কমিউনিকেশন রাখো, ঠিক আছে। এবং পাস্টে যে ভুলটা করেছো সেটা থেকে কিছু শেখো এবং বোঝার চেষ্টা করো। এই রিলেশনশিপটার মধ্যে যে প্যাশন নেই, ভালোবাসা নেই সেটা বলবো না, প্যাশনও আছে, ভালোবাসাও আছে, কিন্তু কোথাও না কোথাও এখন না সময়টা খারাপ চলছে। কিছু মানুষের স্যাটেন এবং রাহু খুব নেগেটিভ এবং কেতু মানে 9 7 8 4 এই নাম্বারগুলোর ডিসব্যালেন্সমেন্ট আছে। হতে পারে তোমার ডেট অফ বার্থে ওভার পাওয়ারে আছে বা নেগেটিভ এফেক্ট দিচ্ছে কোথাও না কোথাও বসে, সেটা দেখতে পাচ্ছি। এবং ইউনিভার্স বলছে না ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্ট করো, নিজের ডিজায়ারকে সঠিক পদ্ধতি ম্যানিফেস্ট করো এবং পজিটিভ ম্যানিফেস্ট করো। এবং নিজের ইনটিউশন কি বলছে যে মানুষটা ফিরবে কি ফিরবে না, বা কিছু জিনিস লোকানো ছিল যেগুলো তুমি বুঝতে পারছো, তোমার ইনটিউশন বা তোমার মনের মধ্যে আসছে যে এটা হতে পারে ওটা হতে পারে। তো ইউনিভার্স বলছে না নিজের ইনটিউশনকে ফলো করো, নিজের মন কি কথা বলছে সেটা ফলো করো। অনেকেই আছে যারা না স্বপ্ন দেখছে, পাস্টের যেগুলো হয়েছে এরকম কিছু স্বপ্ন দেখছে, কানেক্টেড কিছু স্বপ্ন, ঠিক আছে।
এবং পাস্টের কথাগুলোকে বারবার ভাবনা চিন্তা করছে, যেখান থেকে সে নিজেই নিজেকে আঘাত দিচ্ছে। তো পাস্টটাকে রিলিজ করার প্রয়োজন আছে, পজিটিভ অ্যাফার্মেশন করার প্রয়োজন আছে, কিছু জিনিস যেগুলোকে স্টাকভাবে ধরে রেখেছো সেগুলোকে রিলিজ করার প্রয়োজন আছে। কারণ এখানে একটা হয় না, ওই যখন গ্রহণ লাগে, গ্রহণ লাগে তো তখন কি হয়, একটা নেগেটিভ টাইম চলে। তো এই রিলেশনশিপটার মধ্যেও কোথাও না কোথাও একটা গ্রহণ লেগেছে এবং কিছু মানুষ দ্বারা কিছু বাধা, তাদের কুমন্তব্য, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ নাই রিলেশনশিপটার মধ্যে একটা বাধা ক্রিয়েট করেছে। সো আমি এটাই বলবো বন্ধুরা, ইউনিভার্স এটাই বলতে চাইছে, ক্লিয়ার কমিউনিকেশন। শেষবারের মতো হলেও একবার ক্লিয়ারভাবে কথাবার্তা বলার চেষ্টা করো এবং রিলেশনশিপটা একটু স্লো হলেও কিন্তু আগাবে। তবে পাস্টে যে ভুলটা করেছো সেটাকে শুধরানোর প্রয়োজন আছে, ঠিক আছে? এখানে আমি দেখতে পাচ্ছি দুজনের মধ্যে না ভীষণ একটা মানে ঝগড়া, অশান্তি, ঝামেলা দিয়ে কোথাও না কোথাও শেষ হয়েছে, ভুল বোঝাবুঝিটা ভীষণ হয়েছে এবং কিছু মানুষ দ্বারা ভুল বোঝাবুঝিটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? দুজনের মধ্যে সম্পর্ক ঠিকই ছিল, বাট কোথাও না কোথাও অন্য কারোর নাক গলানো বা দুজনের কারোর রাগ বেশি বা কেউ বুঝতে চায় না, কেউ ভীষণ ইগোয়েস্টিক, এরকম কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য প্রবলেম হয়েছে, ঠিক আছে? এবং কেরিয়ারও কিছু মানুষের ফার্স্ট প্রায়োরিটি, that's why সেখানে একটা প্রবলেম হয়ে গেছে রিলেশনশিপের জায়গায়। সো এখানে ক্লিয়ার কমিউনিকেশন করার ভীষণ প্রয়োজন আছে বন্ধুরা। এটাই ইউনিভার্স থেকে মেন তোমাদের জন্য গাইডেন্স আসছে, ম্যানিফেস্ট করার প্রয়োজন আছে। তোমরা যদি তোমাদের সমস্যা অনুযায়ী গাইডেন্স নিতে চাও বা কী সমস্যা কী করা উচিত এবং রেমেডিস বা তোমরা স্পেল কাস্টিং বা হিলিং বা ক্রিস্টাল বা আরও যে থেরাপি আছে, ওয়াটার চার্জিং থেরাপি, এই সব কিছু যদি করতে চাও, নিজেদের লাইফের সমস্যাটা থেকে বেরিয়ে আসতে চাও বা ঠিক ভুল সত্য মিথ্যাটা থেকে ক্লিয়ার হতে চাও, বাঁচতে চাও, সেখানটা থেকে বেরোতে চাও, একটা জায়গায় একজনের জন্য অপেক্ষা করে বসে আছো বা তার দিক থেকে কোনো কিছু পাচ্ছ না, তো তুমি কেন নিজের ইনভেস্ট করবে টাইমটাকে? সো সেখানে জানার প্রয়োজন আছে, জেনে তারপরে আগানোটা খুব ভালো হবে বা সেই মতো আগানোটা ভালো হবে। কারণ আমাদের লাইফে প্রত্যেকের মানুষের একজন গাইডারের ভীষণ প্রয়োজন হয়। সঠিক গাইডার যদি থাকে আমরা সঠিক রাস্তা দিয়ে যেতে পারি, আর যেটা পরে গিয়ে আমাদেরকে সাকসেস এনে যায়। সো বন্ধুরা, be positive, think positive and affirmation positively করবে, দেন অ্যাকশন নাও। যদি আমি কোনোভাবে তোমাদেরকে হেল্প করতে পারি বলে মনে হয়, যদি সেই কানেকশন ফিল হয়, পার্সোনালি কথা বলবে, অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করব আমার দিক থেকে। Thank you সবাইকে আমাকে ট্রাস্ট করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আজকে আমি যেই জায়গায় আছি সবটাই তোমাদের সাপোর্ট এবং ঈশ্বরের কৃপায়। তো thanks to universe, thank you God, thank you divine, thank you all angels, thank you, thank you, thank you.